আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কলার মোচার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কলার মোচটা যেভাবে ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সাধারণত ভাজি করার জন্য আমরা পেঁয়াজ, কাঁচামরিচ অবশ্যই দিয়ে নিই। ওটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িকে আমি হালকা একটু মিক্স করে নিয়েছিলাম, হালকা বেটে নিয়েছিলাম। একদম গুঁড়া হয়ে যাবে না, কিন্তু একটু আংশিক থাকবে। এভাবে করে আমি চিংড়িটাকে পেঁয়াজ কাঁচামরিচের সাথে খুব সুন্দর করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে যখন আসবে তখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা অপশনাল, আপনারা যারা নারকেল কোড়ানোটা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় নারকেল কোড়ানোটা দিলে স্বাদটা একটু বেড়ে যায়। চাইলে আপনারা এটার সাথে আলুও অ্যাড কর, যদি নারকেল কোড়ানো অ্যাড না করেন তাহলে আলু অ্যাড করে নিতে পারেন, আলু কুচি করে, সেটাও খেতে বেশ ভালো লাগে। এখন আমি উপকরণগুলোকে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি এটাতে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবং এই যে আমি কুচি করে রেখেছিলাম যে আপনি কলার মশলাটাকে সুন্দর করে কুচি করে হলুদের পানিতে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে কষটা বের হয়ে যায়, কষের কারণে যাতে খাবারটা খেতে খারাপ না লাগে, এর জন্য আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। পানি ঝরানো হয়ে গেলেই আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। উপকরণগুলোর সাথে ভালো করে মিক্স করে নেব এবং একদম ভাজা ভাজা করে নেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে নেব স্বাদ মতো। অবশ্যই দেখতে কালারটা একটু খারাপ লাগলেও কিন্তু খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এই যে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার হয়েছিল খাবারটা। গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেয়ে দেখুন কতটা মজা লাগে। আমার কাছে কলার মশলা ভাজিটা বেশ দারুণ লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।